এক মহিলা এসে রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করে ফেলেছি, নউজুবিল্লাহ। রাসূলুল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কি তুমি কি চাও? মহিলা বললেন, হে রাসূল, আমি তো শয়তানের ওয়াসওয়াসায় পড়ে কামটা করে ফেলেছি। আমি দুনিয়ার শাস্তি, কোরআনের যে শাস্তি আছে সেই শাস্তি ভোগ করতে চাই, কিয়ামতে জাহান্নামের আগুন আমি সহ্য করতে পারবো না। রাসূলুল্লাহ হুকুম করলেন, চতুর্দিক থেকে পাথর নিক্ষিপ্ত হতে লাগলো, কিছুটা রক্ত ছিটকে এসে কারো কারো গায়ে পড়ল। সাহাবায়ে কেরামদের কেউ কেউ মহিলাকে ভৎসনা করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবী, এই মহিলাকে ভৎসনা করো না, তার তওবাকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করেছেন, তা যদি মদিনার সমস্ত গুনাহগারদেরকে মাফ করার জন্য ভাগ করে দেওয়া হয়, সব লোককে মাফ করে দেওয়ার জন্য তা যথেষ্ট হয়ে যাবে।